পাঁচ থেকে ছয় রকম সবজি দিয়ে ঘন্ট বানালাম, চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থেকো এই দোয়াই করি। তো আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে, স্কিপ না করে চলো দেখতে থাকো আর কিভাবে ঘন্টটা বানাচ্ছি শিখে নাও। তো দেখতে পেলে সবজি পাঁচ ছ রকম সবজি আমি নিয়ে নিয়েছি। তো একদম কাটা বাছা করে রেডি করে ফেলেছি। তারপরে একটা বড় হাঁড়ি চাপিয়ে দিয়েছি। তো সবজিটা আমি বানাচ্ছি, দেখো কিভাবে বানাচ্ছি। আর এত বড় বড় হাঁড়িতে কেন রান্না করছি সেটাও বলছি। তো আমি কিছু ছেলে দেখারে খাইয়েছিলাম, সেই জন্য দাওয়াত করে খাইয়েছিলাম একটা ইরাদা করে। তো দেখো সেই জন্যই এত বড় হাঁড়িতে রান্না করছি। আর আমি কীভাবে এই ঘন্টটা রান্না করেছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমে তেল পেঁয়াজ হালকা ব্রাউন করে ফ্রাই করে নিলাম কাঁচা লঙ্কা সহ। তো ফ্রাই করার পর তারপরে আমি আমার যে সবজিগুলো কুচোনো ছিল সব সবজি আমি কিন্তু দিয়ে দিলাম। তো আমার সবজির মধ্যে ছিল কাঁচকলা, বেগুন, কুমড়ো, পটল, গাজর, সব সবজি কিন্তু একসাথে মিক্সড করে আমি দিয়ে দিলাম। আলু কাটা সব মিলিয়ে খুব সুন্দর করে দেখো প্রথমে কিন্তু সর্বপ্রথম আমি নুন দিয়েছি। নুন দেওয়ার পর কিন্তু খানিকটা নাড়াচাড়া করলেই অনেকটা পানি ছাড়ে, তো সেই পানিতেই আজকে কষা হবে। তো দেখো তারপর একটু কষে নেওয়ার পর আদা দিয়ে দিলাম। আদাটা পরিমাণ মতো তোমাদের যতটা নেবে সবজি সেই অনুপাতে তোমরা তোমাদের মতো দিয়ে দেবে। আমি তো এটা অনেকটা করছি, তো আমার একটু বেশি বেশিই লাগবে সব। তো আদাটা দিয়ে বেশ খানিকক্ষণ আমিও নাড়াচাড়া করেছি, দেখো কত পানি ছেড়েছে। তারপরে দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমিও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে কষে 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 ঘন্টটা রান্না করতে হবে। বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, পানি দিলে কি হবে অত টেস্ট হয় না, সেই জন্য। তো মশলা দিয়ে আমি বেশ খানিকক্ষণ কষছি। তারপরেই কষতে কষতে দেখো এদিকে আমি একটু সুগন্ধ করার জন্য এলাচ নিয়েছি চারটে, আর একটু দারচিনি আর তেজপাতা। তো ভালো করে আমি ক্লিন করে দিয়ে দেব। তারপরে বেশ আবার নাড়াচাড়া করতে হবে।
দেখো নাড়াচাড়া করার পর কত সুন্দর একটা রং ছেড়েছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। তেল ছেড়ে দিয়েছে মোটামুটি। আমি তো এখনও পর্যন্ত এক ফোঁটাও পানি দিইনি, তো ওই পানিতেই কিন্তু আমার কষা হচ্ছে। আর চেষ্টা করবে প্রথমটা নুন দেওয়ার পর যে পানিটা বেরিয়ে আসে সেইটা থেকেই কষার বেশিক্ষণ চেষ্টা করবে, তারপরে অল্প অল্প পানি তো দিতেই হবে, না দিলে তো আলু সিদ্ধ হবে না। তো দেখো মোটামুটি অনেকক্ষণই আমি কষিয়ে নিয়েছি। কষাবার পর পানি দিয়েছি অল্প করে, তারপরে আবার কষাচ্ছি। দেখো আমি একটা রুই মাছের মাথা নিয়েছি, রুই মাছটার সাইজটা কিন্তু বড়ই ছিল, তো এই মাথাটা আমি দিয়ে দেবো। একটু ভেঙে নিচ্ছি, তাহলে কি হবে, সুবিধা হবে। তো মাথাটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করার পর আমি শেষের দিকে মাছের মাথাটা ভেঙে দিয়ে দেবো ঘন্টতে। মাছের মাথাটা দিলে কি হয়, ঘন্টের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। একদম সেই অনুষ্ঠান বাড়ির মতো এই ঘন্টটা আজকে আমি বানাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর তোমরা বাড়িতেও একবার অবশ্যই ট্রাই করো, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তো আমি মাছটা ভেঙে দিয়ে দিলাম ঘন্টয়। তো আমি এখনও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। সবজি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু আলুটা একটু দেরি হয় সেই জন্য। তো দেখো আমার রান্না পুরো শেষের দিকে, একদম শেষ। তো আমি একটু আরও ঘন্টটা টেস্টি করার জন্য একটু ধনে পাতা কুচি করেছি আর কাজু বাদাম কুচি করেছি। তো তোমরা চাইলে কাজু বাদামটা স্কিপ করতে পারো অবশ্যই। আর এদিকে আমি দিয়ে দিলাম মিট মশলা। তো মিট মশলাটা দিলে স্বাদটা আরও অনেকটাই বাড়বে। তো আমি ধনে পাতা, কাজু বাদাম কুচি আর মিট মশলা দিয়ে দিলাম। এগুলো কিন্তু ঠিক শেষ পর্যায়ে দিতে হবে। শেষ পর্যায়ে দিলে ঘন্টের স্বাদটা কিন্তু আরও খুব সুন্দর বেড়ে যাবে। দেখো আবার বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এইভাবেই কিন্তু তোমরা বাড়িতে বানিও, খুব সুন্দর হবে। দেখো এক চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো, এটা অপশনাল। আমি ছোট ছোট বাচ্চাদের খাওয়াবো সেই জন্য, যাতে বাচ্চারা খুব মজা করে খায় সেই জন্য একটু টেস্টি করছি। আর চিনি, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটা দিলে কি হয়, স্বাদটা বেড়ে যায়।
অবশ্যই চিনিটা শেষবেলায় তোমরা দিয়ে দেবে, তাহলে রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমার ফাইনালি রান্না একদম কমপ্লিট। দেখো মাশাআল্লাহ কিন্তু খেতে খুব সুন্দর টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। দেখো ফাইনালি আমার একদম রেডি, সার্ভ করলেই এবার হবে। তো আমার মেহমান দাওয়াত করা আছে, মেহমানরা আসবে, মেহমানদের ঘরে আমি এবার দেবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো আর বাড়িতে অবশ্যই বানিও। আল্লাহ হাফেজ।